সুপ্রিয় দর্শক, নূর জান্নাত কুকিং ওয়ার্ল্ডে সবাইকে welcome করছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে তাল চুষি পিঠা। তালের সিজনে তাল চুষির এই পিঠাটা আমাদের এলাকাতে খুবই জনপ্রিয় একটা পিঠা হিসেবে স্বীকৃত। আর সেই পিঠার রেসিপিটাকেই আজ আমি আপনাদের সাথে খুবই সহজ আর সিম্পলভাবে তৈরি করে দেখিয়েছি। আশা করছি অন্য দিনের রেসিপির মতো আজকের এই পিঠার রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে। আর এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু তার থেকে আরও অনেক বেশি মজা। সরাসরি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি 3 কাপ সিদ্ধ চাউল নিয়েছিলাম, এটা বাসমতি চাউল নিয়েছি। আপনাদের কাছে আতপ চাউলটা থাকলে আতপ চাউলটাও নিতে পারবেন। যেহেতু আমার কাছে আতপ চাউলটা ছিল না, তাই আমি বাসমতি চাউল নিয়ে নিয়েছি। এখানে চাউলটাকে আমি 2 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর 2 ঘন্টা পরে এটাকে খুব ভালো করে ধুয়ে ঝরা দিয়ে একদম একটা তাওলের মধ্যে রেখে দিয়েছি, মানে ছড়িয়ে রেখেছি। সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেলে এটাকে আমি মিক্সারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিব। আপনাদের কাছে যদি চাউলের গুঁড়া না থাকে, এভাবে করেই আপনারা চাউলটাকে গুঁড়া করতে পারবেন একদম ইজিলি। আর এখানে আমি একটা তালের কাঁদ বা তালের গুঁড়া নিয়েছি। আর এই তালটা অবশ্যই এখানে পাওয়া যায় না, এটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি, মানে আমাদেরকে পাঠানো হয়েছে এভাবে গুলিয়ে। তো কিভাবে তালটাকে বাংলাদেশ থেকে আমাদের জন্য পাঠিয়েছে আপনাদের এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি। তালটাকে প্রথমে তারা একটু গুলিয়েছে, আর গুলিয়ে তারপরে মানে খুব ভালো করে এটাকে চালনি দিয়ে ছেঁকে এভাবে বোতলের ভিতরে রেখে প্রায় 3 থেকে 4 দিন ডিপ ফ্রিজে রেখেছিল। যখন একদম শক্ত হয়ে গেছে সে অবস্থায় তারা আমাকে এভাবে পাঠানো হয়েছে মালয়েশিয়াতে। আর এখান থেকে আমি একটা তালের পরিমাণ নিয়ে নিয়েছি। একটা বোতলে প্রায় 3টা তাল ওখানে গুলানো আছে, তো ওখান থেকে পরিমাণ মতো আমি একটা পরিমাণ এখানে নিয়ে নিয়েছি। আর এর থেকে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, আর দিয়েছি কিছুটা খেজুরের গুড়। আপনারা চাইলে শুধু খেজুরের গুড় অথবা শুধু চিনি দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবেন, কিন্তু আমি খেজুরের গুড়টা দিয়েছি, এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে খেজুরের গুড়টা দিয়ে পিঠাটা তৈরি করলে। এবার অনবরত নেড়ে চেড়ে আমি তালটাকে একটু ঘন করে জাল করে নিব। আর তালটা ঘন করে জাল করে নেওয়ার সময় চেষ্টা করবেন অবশ্যই একটা খাড়া পাতিলে তালটা জ্বালানোর জন্য, না হলে তালটা কিন্তু প্রচুর ছিটে এবং হাতে পায়ে লেগে যায়, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি এখানে একটা খাড়া পাতিলের মধ্যেই তালটাকে জাল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিনি আর গুড়টা গলে তালটা কিন্তু অনেকটা লিকুইড হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি এটাকে আস্তে আস্তে করে জাল করে নিচ্ছি।
আর এদিকে আমি অফ ক্যামেরায় কিন্তু চাউলগুলোকে সম্পূর্ণ গুঁড়ো করে নিয়েছি। আর সম্পূর্ণ চাউলটা গুঁড়ো করে নিয়ে এখন একটা প্যানের মধ্যে চাউলগুলোকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। চাউলটাকে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেই ভাজতে হবে আর আস্তে আস্তে করে ভাজতে হবে। ভাজতে ভাজতে দেখা যাবে একটা সময় চাউলের কালারটা মানে চাউলের গুঁড়ির কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে আর একদম হালকা হয়ে গেছে। এটা আপনারা ভাজতে ভাজতেই বুঝতে পারবেন। চাউলের গুঁড়াটা যদি ভাজাটা একটু ভালো হয় তাহলেও পিঠার মধ্যে থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এরই মধ্যে চাউলের গুঁড়াটা আমার ভাজা হয়ে গেছে, এটাও আমি চুলা থেকে এখন নামিয়ে নিচ্ছি। আর অন্যদিকে দেখতেই পাচ্ছেন আমার তালটা কিন্তু অন্য চুলায় আমি মিডিয়াম আঁচে এটাকে অনবরত নেড়েচেড়ে এভাবে ঘন করে নিয়েছি। এটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর এখান থেকে এখন যতটুকু পরিমাণ তাল আমার লাগে ততটুকু পরিমাণ আমি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ ফ্রাই প্যানের মধ্যে আমি আটাটা কাই করলে এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না, তাই আমি এটাকে ফ্রাই প্যানে ট্রান্সফার করে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন সামান্য পরিমাণ ফুড কালার, তালের অরিজিনাল কালার আনার জন্য। আর পিঠাটা দেখার সৌন্দর্যে আমি একটু ফুড কালার ব্যবহার করছি, এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ পরিমাণ এখানে ঘি। তো ঘিটা আপনাদের হাতের কাছে না থাকলে দরকার নেই, তবে দিলেও খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর সাথে এখন এখানে আমি অ্যাড করব নারকেল কুড়ানো। এখানে আমি মিডিয়াম সাইজের একটা নারকেলের পুরা নারকেলটাকে এখানে দিয়েছি। মিডিয়াম সাইজের একটা নারকেল কুড়ানোর পরে যতটুকু হয় মানে পুরা নারকেলটুকুই এখানে আমি দিয়ে দিয়েছি। এই পিঠাটায় নারকেলের পরিমাণটা যত বেশি হবে পিঠাটা খেতে তত বেশি মজার হবে। তো নারকেলটা চেষ্টা করবেন অবশ্যই দিতে, আর নারকেলটাকে না দিলে কিন্তু পিঠার টেস্টটা এত ভালো আসবে না। নারকেলটাকে যখন খুব ভালো করে জাল করা হয়ে গেছে তখন এখানে অ্যাড করলাম আমি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তো দুধটা দিয়েও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দুধটা যদি আপনাদের হাতের কাছে না থাকে সেটাও স্কিপ করতে পারেন আপনারা। আর এখন দিয়ে দিলাম ভেজে রাখা চাউলের গুঁড়ি। দেখতেই পারছেন আমি যে পরিমাণ নারকেল দিয়েছি তার থেকে কম পরিমাণ চাউলের গুঁড়াটা দিয়েছি। তো চাউলের গুঁড়াটাকে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। চাউলের গুঁড়াটা দিয়ে এটা কিন্তু বেশি সময় জাল করার কোনো প্রয়োজন নেই, কারণ লাস্ট পর্যায়ে এটাকে পিঠাটাকে কিন্তু ভাপে সিদ্ধ করতে হবে। আমি চুলাটাকে কিন্তু অলরেডি অফ করে দিয়েছি। আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক করার জন্য মানে রাখার জন্য এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু পরিমাণ লবণ। আর চুলাটাকে অফ করে দিয়ে স্প্যাচুলারের সাহায্যে আমি আটাটাকে একদম মেখে নিচ্ছি। যেহেতু এটা এখনও গরম আছে, তো গরম থাকা অবস্থায় চেষ্টা করবেন এটাকে খুব ভালো করে মেখে নেওয়ার জন্য।
দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আস্তে আস্তে করে এটাকে মুথে নিচ্ছি। তো আমি পিঠার ছাঁচ তৈরি করার জন্য এখানে ব্যবহার করেছি কলার খোস, মানে কলার যে গাছের যে খোলাটা থাকে ওই খোলাটাই আমি নিয়ে নিয়েছি, যেহেতু আমার কাছে এক্সট্রা কোনো ছাঁচ ছিল না। তো আমার আম্মাকে দেখেছি এভাবে কলার খোলার সাহায্যেই এই ছাঁচটা তৈরি করে, তো আমিও সেটাই অ্যাপ্লাই করেছি। তো কিভাবে আমি এটা কেটে নিচ্ছি একটু দেখলেই আপনারা বুঝতে পারবেন। দুই সাইড দিয়ে মানে এটাকে ফেলে দিতে হবে, আর মাঝখানের যে একটা মোটা অংশ থাকে, মোটা অংশটাকে আপনি যে পরিমাণ পিঠা মানে পিঠা সাইজটা যেরকম তৈরি করবেন ঠিক সেরকমভাবেই এটাকে কেটে নিতে হবে। লম্বা ঠিক সেম সাইজে এবং চওড়াটাও ঠিক সেম সাইজে। দেখতেই পাচ্ছেন এটা ভাগ করার পরে কিন্তু এটার গায়ে একটু ধার ধার আছে, আর এটা দিয়ে সম্পূর্ণ পিঠাটা আমি তৈরি করে নিব। আর খুব সুন্দর একটা ছাঁচের মতো একটা ডিজাইন চলে আসবে। আর এদিকে কিন্তু পিঠার কাইটা সম্পূর্ণ রেডি আর একদমই ঠান্ডা হয়ে গেছে। এটাকে তারপরেও আমি আরও কিছুটা সময় একটু হাত দিয়ে ভালো করে মুথে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা পরিমাণ কাই নিয়ে আমি হাতের সাহায্যে পিঠাগুলা তৈরি করে নিব। তো পিঠাগুলা আমি কিভাবে তৈরি করি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আসলে সব কিছু মুখে বলে অবশ্যই বোঝানো সম্ভব নয়, কিছুটা হয়তো দেখেও বুঝে নিতে হয়। প্রথমে একটু গোল করে মানে মাঝখানটা একটু মোটা থাকবে আর দুইটা সাইজ চিকন থাকবে। তারপরে এই কলার খোলসের উপরে দিয়ে হালকা করে একটু চাপ দিলেই খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে, তৈরি হয়ে গেল খুবই সুন্দর ডিজাইনের একটা পিঠা। জাস্ট এভাবে সব পিঠাগুলাকে আমি একে একে করে তৈরি করে নিব। তো আপনারা যদি এই ডিজাইনটা না দিতে চান, শুধু এমনিতেও রাখতে চান, মানে কোনো ডিজাইন ছাড়া, তাতেও কিন্তু দেখতে খারাপ লাগে না। এভাবে আপনারা চাইলে কিন্তু পিঠাটাকে রেখে দিতে পারেন, তাতেও কোনো প্রবলেম নেই। জাস্ট দেখার সৌন্দর্যের জন্যই আমি একটু ডিজাইন করেছি। আর আমি যেহেতু ইউটিউবে ভিডিওটা ছাড়বো তাই একটু ডিফারেন্ট করেই তৈরি করার চেষ্টা করেছি পিঠাগুলাকে। তো একে একে করে কিন্তু সব পিঠাগুলো এখানে আমি তৈরি করে নিব। তো একবারে সব পিঠা তৈরি করা পসিবল হবে না, তাই আমি কিছুটা পরিমাণ পিঠা তৈরি করে নিয়ে এগুলাকে ভাপে দিয়ে দিব। তো ইতিমধ্যে আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলা পিঠা কিন্তু আমার এখানে তৈরি করা হয়ে গেছে। আর যে পরিমাণ পিঠা আমি এখানে তৈরি করেছি একটা ব্যাচে আমি এগুলাকে সিদ্ধ করে নেব, আর তারপরে বাকি পিঠাগুলাকে আবার তৈরি করে নিব। তো পিঠা সিদ্ধ করার জন্য আমি কিন্তু চুলায় আগে থেকেই পানি বসিয়ে রেখেছিলাম। আমি এখানে রাইস কুকারের পাতিলটাই সরাসরি ব্যবহার করেছি। আর পানিটা যখন একদম ভালো করে ফুটে গেছে তার উপরে আমি রাইস কুকারের সিদ্ধ করার যে চালনিটা থাকে ওটাই ব্যবহার করেছি। আপনাদের কাছে এটা না থাকলে বাজারেও অনেক রকম চালনি পাওয়া যায়, অথবা যে কোনো প্লাস্টিকের ছাঁচেও এটা তৈরি করতে পারেন।
তো তার উপরে আমি একটা সুতি কাপড় দিয়ে দিলাম, আর কাপড়টাকে আমি ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে একদম চিপড়িয়ে পানি সরিয়ে তারপরে নিয়েছি। এবার এর উপরে একে একে করে সব পিঠাগুলো ছড়িয়ে দিচ্ছি। চেষ্টা করবেন পিঠাগুলোকে একটু ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য, একটার উপরে একটা একদম ঠাসাঠাসি করে দিতে যাবেন না, তাতে করে কিন্তু পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি কিন্তু এই পরিমাণ পিঠা দিয়েছি। এবার কাপড়টা এটাকে দিয়ে ঢেকে দিলাম কাপড়টা দিয়ে। তারপরে রাইস কুকারের যে ঢাকনাটা আছে ঢাকনাটা দিয়ে এর উপরে একদম বন্ধ করে দিচ্ছি। আর এভাবে এটাকে সিদ্ধ করব আমি 15 মিনিট। আর 15 মিনিট পরেই কিন্তু আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আর কিভাবে বুঝবেন আপনার পিঠাটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, যদি পিঠাটা খোলার উপরে উপরে দেখবেন হালকা একটা বিজল বিজল টাইপের আসে, সে পর্যায়ে আপনাকে বুঝতে হবে যে আপনার পিঠাটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আর এটা অতিরিক্ত সিদ্ধ করার কিছুই নেই, যেহেতু এখানে সব কিছুই একদম রান্না করা থাকে, আগে থেকেই জাল করা, তাই অতিরিক্ত টাইম সিদ্ধ করারও কোনো প্রয়োজন নাই। 10 থেকে 15 মিনিট সিদ্ধ করলেই এটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। এখন এই পিঠাগুলাকে আমি একদম ঠান্ডা করে চুলা থেকে নামিয়ে নিব। মানে এটাকে নামিয়ে প্রথমে ফ্যানের নিচে দিয়ে কিছুটা ঠান্ডা করে তারপরে এটাকে মোল্ড আউট করব, না হলে কিন্তু এই পিঠাগুলা ভেঙে যাবে। গরম অবস্থায় কোনো অবস্থাতেই কিন্তু পিঠাগুলা তৈরি করা যাবে না। বাকি পিঠাগুলোকে আমি একই প্রসেসিংয়ে তৈরি করে নিচ্ছি। আর ইতিমধ্যে কিন্তু আমার সম্পূর্ণ পিঠাগুলা তৈরি করা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু এর থেকে অনেক অনেক বেশি মজা। মাশাআল্লাহ, পিঠাটা খেতেও অনেক মজা হয়েছিল। তো কেমন লেগেছে আমার পিঠার রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।